একজন লোক M A pass, I A pass, সবচেয়ে বড় ডাক্তার, কিন্তু সে কাগজপত্র সে বুঝবে না, যে পর্যন্ত সে কোর্স না করবে না বুঝবে। আমি ফিরি ফিরি আপনাদেরকে এই কোর্সটা বুঝাইতে চাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এই দশটি দশটি বিষয় যদি কেউ জানতে পারে, সে নিজের জীবনে মাপতে পারবে এবং নিজে একজন সার্ভিয়ার, ল্যান্ড সার্ভিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ পাক সকলকে সার্ভিয়ার হওয়ার, নিজের জমি জমার বিষয় সমস্ত হক বুঝে মানুষের হক আদায় করার তৌফিক দান করে সবাই, আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ছাত্র ভাইয়েরা, আজকে আমরা আলোচনা করব আনাগন্ডা নিয়ে। দেখেন, আনাগন্ডার পর্ব হলো আনাগন্ডা করা ক্রান্তিতে। এই পাঁচটি জিনিস জানতে পারলে আমরা আনাগন্ডা ইনশাল্লাহ আমাদের জন্য সহজ হয়ে যাবে, আনাগন্ডা আমরা বুঝতে পারবো। বলে আনাগন্ডা করা ক্রান্তি তিল,
আনা গন্ডা করা ক্রান্তি তিল,
আনাগন্ডা করা ক্রান্তি তিল,
আনা গন্ডা করা ক্রান্তি তিল,
আনাগন্ডা করা ক্রান্তি তিল,
আনা গন্ডা করা ক্রান্তি তিল।
বিশ দিলে এক ক্রান্তি, তিন ক্রান্তি এক করা, তিন ক্রান্তি এক করা, চার করা এক গন্ডা, বিশ গন্ডা এক আনা, ষোলো আনা এক টাকা, আনা গন্ডা করা ক্রান্তি তেল,
বিশ দিলে এক ক্রান্তি, তিন ক্রান্তি এক করা, তিন ক্রান্তি এক করা, চার করা এক ঘন্টা, বিশ ঘন্টা এক আনা, ষোলো আনা এক টাকা। আনা গন্ডা করা ক্রান্তি তিল, বিশ দিলে এক ক্রান্তি, তিন ক্রান্তি এক করা, চার করা এক ঘন্টা, বিশ ঘন্টা এক আনা, ষোলো আনা এক টাকা।
বিশ তিলে এক ক্রান্তি, তিন ক্রান্তি এক করা, চার করা এক গন্ডা, বিশ গন্ডা এক আনা, ষোলো আনা এক টাকা, আনা গন্ডা করা ক্রান্তি তেল।
আনা গন্ডা করা ক্রান্তি তিল।
দেখেন, ব্রিটিশ আমল থেকে C S S A R S B S, British থেকে আমাদের বাংলাদেশে চারটা বর্ষা হয়েছে, C S S A R S B S. এই চারটা বর্ষার মধ্যে তিনটা বর্ষার মধ্যে এই আনাগন্ডা দিয়ে অংশটা লেখা। আনাগন্ডা জিনিসটা কি, আমরা যেরকম এক দুই তিন গুনি, ওই সময় ওনাদের জমানায় এই এক দুই তিন ছিল আনাগন্ডা। আমরা যে জিনিসটা বুঝতে পারি তাহলে আমাদের বাপ দাদা এবং আমাদের এই নানার অংশ আমরা বুঝতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
দেখেন, আনা ষোলো আনা, এটাকে বলে এক আনা। সবাই লক্ষ্য করি, এটাকে বলে এক আনা,
এক আনা,
এটাকে বলে দুই আনা,
দুই আনা,
এটাকে বলে তিন আনা, এটাকে বলে চার আনা, বলে এটা কয় আনা?
এক আনা।
এটা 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 এটি চার আনাকে এখানে নিয়ে আসেন, এই যে চার, চার, আর এখান থেকে এক আনা নিয়ে আসেন, পাঁচ আনা,
দুই আনা। তিন আনা। চার আনা। এক আনা। দুই আনা। তিন আনা। চার আনা।
পাঁচ আনা।
চার আর দুই ছয় আনা, চার আর তিন সাত আনা, চার আর চার
ছয় আনা। সাত।
আট আনা।
আট আনা। বলেন এক আনা, দুই আনা, তিন আনা, চার আনা, পাঁচ আনা, ছয় আনা, সাত আনা, আট আনা, এক আনা, দুই আনা, তিন আনা, চার আনা, পাঁচ আনা, ছয় আনা, সাত আনা, আট আনা।
এক আনা, দুই আনা, তিন আনা, চার আনা, পাঁচ আনা, ছয় আনা, সাত আনা, আট আনা, এক আনা, দুই আনা, তিন আনা, চার আনা, পাঁচ আনা, ছয় আনা, সাত আনা, আট আনা।
দেখেন এখান থেকে আট আনা নিয়ে আসেন, আট আনা, আট, এখান থেকে এক নিয়ে যান, আট আর এক কয় নয়, নয় আনা, আট আনা, আর এখান থেকে দুই আনা নেন, দশ আনা,
নয়। দশ,
দশ আনা।
আট আনা আর তিন দেন,
এগারো,
এগারো আনা, বারো আনা লেখে এইভাবে, এটা গেল বারো আনা। তারপরে এখানে নিয়ে আসেন বারো, আর এখান থেকে এক লাগান, তেরো আনা, বারো আর দুই
তেরো, চোদ্দ,
চোদ্দ আনা, বারো আর তিন
পনেরো,
পনেরো,
পনেরো আনা। এই ষোলো আনা এক টাকা, এক টাকা এইভাবে লেখে, এইভাবে এই একটা ফোঁটা দিয়ে দিয়ে দেয়, এইভাবে ফোঁটা ফোঁটা দিয়ে রাখে, ষোলো আনা। বলে এক আনা, দুই আনা, তিন আনা, চার আনা, পাঁচ আনা, ছয় আনা, সাত আনা, আট আনা, নয় আনা, দশ আনা, এগারো আনা, বারো আনা, তেরো আনা, চোদ্দ আনা, পনেরো আনা, ষোলো আনা।
এক আনা, দুই আনা, তিন আনা, চার আনা, পাঁচ আনা, ছয় আনা, সাত আনা, আট আনা, নয় আনা, দশ আনা, এগারো আনা, বারো আনা, তেরো আনা, চোদ্দ আনা, পনেরো আনা, ষোলো আনা।
এই যে আনা, এই ষোলো পর্যন্তই শেষ, আনা ষোলো পর্যন্তই শেষ। এখন ধরেন একটা জিনিস বুঝে আপনাদেরকে, একজন লোকের লোক মারা গেছে, আর দুই ভাই, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, দুই ভাই আছে। এখন দুই ভাই যখন থাকবে, এখান থেকে দেখেন এই ষোলো আনা ষোলো, ষোলো বাঘ দুই। এখন এখন বর্তমানে এখন যদি কোনো লোক তার দুই ছেলে থাকে, তাহলে একশো টাকা হলে সে পঞ্চাশ পয়সা পঞ্চাশ পয়সা একশো টাকা হলে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা করে পাবে। আর যদি এক হাজার টাকা হয় রেখে যায়, তাহলে সে কত করে হবে? পাঁচশো পাঁচশো হবে। আর এক লক্ষ টাকা রেখে গেলে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার।
পঞ্চাশ লাখ,
আর এক কোটি টাকা রেখে যায়
পঞ্চাশ লাখ,
পঞ্চাশ লাখ পঞ্চাশ লাখ পাবে। তাহলে ওনাদের বাপ মারা গেছে, ওনার আপন দুই ভাই, দুই ভাই ওনারা এই তখন এই আনা ঘন্টার হিসাবটা কেমন করবে দেখেন, এই দুই দিয়া দুইজনকে ষোলো আনা, তো এই যে ষোলো আনা দুই দিয়া ভাগ, তা আট দুগুণি ষোলো, এই আট আট দুগুণে ষোলো। এই আনা ঘন্টা দিয়ে এই কাগজের মধ্যে লেখা থাকবে, এই কাগজের মধ্যে এই জিনিসটা লেখা থাকবে, এই যে আটানা।
ষোলো।
জি
যখন কোনো লোক আটানা দেখবে যে কাগজের মধ্যে পর্সার মধ্যে আটানা লেখা আছে, তখন সে বুঝতে পারবে যে যে ফিফটি ফিফটি পাবে,
জি
জি।
মানে একশো শতাংশ সম্পত্তি হলে তাহলে এক ভাই পাবে কয় শতাংশ?
পঞ্চাশ শতাংশ।
পঞ্চাশ শতাংশ।
পঞ্চাশ শতক
আরেক ভাই পাবে বিশ শতাংশ সম্পত্তি হলে এক ভাই পাবে দশ,
পঞ্চাশ শতাংশ। দশ শতাংশ।
দশ, আরেক
আরেক ভাই পাবে দশ শতাংশ। দুইশো শতাংশ সম্পত্তি হইলে এই এই জিনিসটা যখন কাগজের মধ্যে লেখা থাকবে পর্সার মধ্যে, তখন সে বুঝতে পারবে যে ফিফটি ফিফটি আমরা পাবো।
দশ শতাংশ।
জি
জি জি
বুঝতে পারছেন ইনশাল্লাহ?
জি।
ইনশাল্লাহ।
এ দেখেন, এই যে এক আনা, দুই আনা, তিন আনা, চার আনা, চার আনা আর এক আনা, পাঁচ আনা, ছয় আনা, সাত আনা, আট আনা, এই শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত। এটা হলো আমরা আমরা এই ক্লাসে শুধু আনা ঘন্টা বুঝাইলাম।
জি
আল্লাহ পাক আমাদেরকে পুরোপুরি মাহের হওয়ার বুঝার তৌফিক দান করেন।
আমিন।
আমিন।